আপনি কি জানেন এমন একটি সাপ আছে যার এক কামড়েই মানুষ হারাতে পারে নিজের হাত বা পা, এমনকি চোখের দৃষ্টিশক্তিও। এটি এমন এক সাপ যার উপস্থিতি শুধুমাত্র জঙ্গলে নয়, বরং আপনার বাড়ির পাশের ধান খেতেও হতে পারে। হ্যাঁ, আমরা বলছি দক্ষিণ এশিয়ার অন্যতম ভয়ঙ্কর বিষধর সাপ চন্দ্রবোড়া বা রাসেল ভাইপার নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানব এই সাপ কোথায় বাস করে, কি খায়, কেমন করে শিকার ধরে, কতটা বিপজ্জনক এর বিষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে নিজেকে নিরাপদে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এটি শুধু একটি প্রাণীর গল্প নয়, এটি জীবন বাঁচানোর গল্প। পরিচিতি ও নামের উৎস। চন্দ্রবোড়া সাপের নাম শুনলেই একটা আতঙ্ক ছড়িয়ে পড়ে মানুষের মধ্যে। কিন্তু কেন এই নাম? এর বৈজ্ঞানিক নাম ডাবইয়া রাসেলি, যার মধ্যে ডাবইয়া শব্দটি এসেছে সংস্কৃত দাবয়া থেকে, অর্থাৎ ভয়ঙ্কর বা নাশক। আর রাসেলি এসেছে ব্রিটিশ জীববিজ্ঞানী প্যাট্রিক রাসেলের নাম থেকে, যিনি প্রথম এই সাপের বৈজ্ঞানিক বর্ণনা দিয়েছিলেন। বাংলা নাম চন্দ্রবোড়া এসেছে এর দেহে থাকা চন্দ্রাকৃতি গোল গোল দাগ থেকে, যা দেখতে অনেকটা আধা চাঁদের মতো। বিস্তৃতি ও বাসস্থান। চন্দ্রবোড়া সাপের বিস্তার ভারত, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা থেকে শুরু করে পাকিস্তান, থাইল্যান্ড ও মায়ানমার পর্যন্ত। এরা সমুদ্রপৃষ্ঠ থেকে 2000 মিটার উচ্চতাতেও থাকতে পারে। সবচেয়ে বেশি দেখা যায় ধানক্ষেত, ঝোপঝাড়, বাঁশবন এবং পুরনো বাড়ির আশেপাশে। এরা সাধারণত মাটিতে বসবাসকারী সাপ এবং গর্ত, পাথরের নিচে কিংবা কাঠের স্তূপে আশ্রয় নেয়। এই সাপ শহর ও গ্রাম দুই জায়গাতেই টিকে থাকতে পারে, তাই অনেক ক্ষেত্রেই মানুষ সাপ সংঘর্ষের আশঙ্কা তৈরি হয়। খাদ্যাভ্যাস ও শিকার পদ্ধতি। চন্দ্রবোড়া মূলত রাতের বেলা সক্রিয়, তবে কখনো কখনো দিনে শিকার করে। কি খায়? ইঁদুর ও অন্যান্য ছোট স্তন্যপায়ী প্রাণী, ব্যাঙ, টিকটিকি, পাখির ছানা, ক্ষেত্র বিশেষে পাখি বা ছোট সাপও।
শিকার ধরার কৌশল। চন্দ্রবোড়া একটি সিট অ্যান্ড ওয়েট প্রেডিয়েটর, অর্থাৎ স্থির হয়ে অপেক্ষা করে, শিকার কাছে এলেই কামড়ে দেয়। এদের বিষ ধীরে ধীরে শিকারকে দুর্বল করে এবং অঙ্গ প্রত্যঙ্গ বিকল করে ফেলে। এর বিষ শিকার বা মানুষকে দ্রুত কাবু করে ফেলে, যার পিছনে রয়েছে এক জটিল রাসায়নিক যুদ্ধ। বিষ এবং মানবদেহে এর প্রভাব। চন্দ্রবোড়ার বিষ হেমোটক্সিন, যা রক্তে কাজ করে। এর প্রভাব ভয়ঙ্কর। রক্ত জমাট বাঁধা বন্ধ হয়ে যায়, আভ্যন্তরীণ রক্তক্ষরণ শুরু হয়, কিডনি বিকল হতে পারে, স্থায়ী অঙ্গহানি, চোখের দৃষ্টি হারানো, মৃত্যুও হতে পারে। ভারতীয় উপমহাদেশে সাপের কামড়ে মৃত্যুর সবচেয়ে বড় কারণ এই সাপটি। লক্ষণ: তীব্র ব্যথা, ফোলা ও রক্তপাত, বমি, শ্বাসকষ্ট, অজ্ঞান হয়ে যাওয়া এবং স্নায়বিক সমস্যা। কামড়ে দেওয়ার সময় চন্দ্রবোড়া দীর্ঘ সময় ধরে বিষ ঢালে, যা আরও মারাত্মক করে তোলে প্রভাবকে। প্রজনন ব্যবস্থা ও জীবনচক্র। চন্দ্রবোড়া সাপের প্রজনন প্রক্রিয়া অনেকটা ব্যতিক্রমী। বেশিরভাগ বিষধর সাপ ডিম পাড়ে, কিন্তু চন্দ্রবোড়া ওভোভিভিপ্যারাস, অর্থাৎ এরা ডিম না পেড়ে সরাসরি বাচ্চার জন্ম দেয়। প্রজনন ঋতু মার্চ থেকে মে মাসের মধ্যে প্রজননকাল হয়ে থাকে। পুরুষ সাপরা স্ত্রী সাপের সঙ্গ পেতে মারামারিও করে। সন্তান জন্ম একবারে 20 থেকে 60টি পর্যন্ত বাচ্চা জন্মাতে পারে। প্রতিটি বাচ্চার দৈর্ঘ্য প্রায় 20 থেকে 22 সেন্টিমিটার হয় এবং জন্মের সময়ই তারা স্বয়ংসম্পূর্ণ হয়। জীবনচক্র। বাচ্চারা জন্মের পরপরই বিচ্ছিন্ন হয়ে যায় এবং নিজ নিজ পথে চলে। এদের প্রাকৃতিক শত্রু হলো বড় পাখি, বনবিড়াল, মানুষ এবং অন্য বড় সাপ। প্রাকৃতিক পরিবেশে এদের আয়ু সাধারণত 8 থেকে 10 বছর পর্যন্ত হতে পারে। প্রতিরক্ষা কৌশল ও আচরণ। চন্দ্রবোড়া সাপ সাধারণত আক্রমণাত্মক নয়, কিন্তু বিপদের সময় ভয়ঙ্কর হয়ে ওঠে। প্রতিরক্ষা কৌশল: হিসহিস শব্দ, ধ্বনির মাধ্যমে সতর্কবার্তা দেয়।
দেহ কুণ্ডলি করে ফেলা, আক্রমণের প্রস্তুতি নেয়। দ্রুত কামড়, এক সেকেন্ডেরও কম সময়ের মধ্যে কামড়ে দেয়। ছদ্মবেশ, প্রাকৃতিক রঙে চারপাশে মিশে থাকে। শিকার বা বিপদ বুঝতে না পারলে চুপচাপ পড়ে থাকে। এই প্রতিরক্ষা কৌশলগুলোর জন্যই চন্দ্রবোড়া এত সফলভাবে নিজেকে টিকিয়ে রেখেছে। মানুষের সাথে সংঘর্ষ ও চিকিৎসা ব্যবস্থা। মানুষের সাথে সংঘর্ষ। প্রতি বছর হাজার হাজার মানুষ এই সাপের আক্রমণে মারা যায়। বিশেষ করে কৃষক, ক্ষেতের মজুর, বনকর্মী এবং শিশুদের ঝুঁকি বেশি। অনেক সময় রাতের বেলা ঘরে বা বাইরে ঘুমোলে এরা কামড়ে দেয়। চিকিৎসা। চন্দ্রবোড়ার কামড়ের পর যা করা জরুরি। প্রাথমিক করণীয়: কামড়ের জায়গা নাড়াচাড়া না করা, আক্রান্ত অঙ্গ স্থির রাখা, দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া, কেটে ফেলে বা চুষে বিষ বের করার প্রচেষ্টা না করা। চিকিৎসা কেন্দ্র: সরকারি হাসপাতাল এবং কিছু বেসরকারি হাসপাতাল চিকিৎসা পলিভ্যালেন্ট অ্যান্টিভেনম দিয়ে চিকিৎসা করে। দ্রুত প্রতিষেধক প্রয়োগ না হলে মৃত্যু ঝুঁকি প্রবল। পরিণতি: বেঁচে গেলেও অনেক ক্ষেত্রে দেহের অংশ কেটে ফেলতে হয় গ্যাংগ্রিনের জন্য। চোখের দৃষ্টিও চলে যেতে পারে। কিডনি বিকল হলে ডায়ালিসিস প্রয়োজন। পরিবেশে চন্দ্রবোড়ার ভূমিকা ও সংরক্ষণ। চন্দ্রবোড়া সাপ যদিও ভয়ঙ্কর, তবুও প্রকৃতিতে এদের এক গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পরিবেশে ভূমিকা: ইঁদুর ও ক্ষতিকারক প্রাণী নিয়ন্ত্রণ করে, কৃষি জমিতে পোকামাকড় ও ব্যাধি হ্রাস করে, খাদ্যচক্রের গুরুত্বপূর্ণ অংশ। সংরক্ষণ: আইনত সংরক্ষিত নয়, তবে পরিবেশগত ভারসাম্য রক্ষায় প্রয়োজনীয়। বন ধ্বংস, রাস্তা ও বসতি সম্প্রসারণ এদের আবাস ধ্বংস করছে। এদের রক্ষা করতে জনসচেতনতা বৃদ্ধি করা দরকার। বনাঞ্চল ও প্রাকৃতিক আবাস রক্ষা, গবেষণা ও তথ্য সংগ্রহের ওপর গুরুত্ব। লোককথা, সংস্কৃতি ও বিশ্বাস। চন্দ্রবোড়া সাপ নিয়ে বহু লোককথা প্রচলিত আছে। অনেক জায়গায় এই সাপকে শাস্তির দূত হিসাবে দেখা হয়। কিছু মানুষ মনে করে এই সাপ কারো ওপর অভিশাপ হয়ে আসে। আবার কেউ কেউ মনে করে চন্দ্রবোড়া সাপ ঘরের পাশে দেখলে অমঙ্গল হবে। এগুলো অবশ্যই কুসংস্কার। প্রকৃতপক্ষে সাপ আমাদের পরিবেশের রক্ষক।
অন্ধবিশ্বাসের কারণে এদের হত্যা করা অনৈতিক। সচেতনতা বার্তা। চন্দ্রবোড়া সাপ নামটি শুনলেই গা শিউরে ওঠে, কিন্তু মনে রাখতে হবে এই প্রাণীটি আক্রমণ করে না যতক্ষণ না সে নিজে বিপদের মুখে পড়ে। এরা এক রহস্যময় জীব, যার শরীরে প্রকৃতি এক অসাধারণ বিষ মেশিন গঠন করেছে, কিন্তু সে বিষের ভেতরেও রয়েছে তার অস্তিত্ব রক্ষার গল্প। সচেতনতার বার্তা: শিশুদের শিক্ষা দিন সাপকে বিরক্ত না করতে। গ্রামে বা খেতে আশেপাশে আলো জ্বালিয়ে চলাফেরা করুন। ঝোপঝাড় পরিষ্কার রাখুন। মনে রাখুন, প্রকৃতিকে বোঝার মধ্যেই শুরু হয় প্রকৃত রক্ষা। এই ছিল আজকে চন্দ্রবোড়া সাপ নিয়ে আমাদের বিশেষ পর্ব। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমনই আরও রোমাঞ্চকর প্রাকৃতিক গল্প নিয়ে আমরা আবার আসছি। ধন্যবাদ। সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।